নমস্কার, শ্রী শিবায় তুভ্যাং নমঃ। চলে আসি আজকে আবার ভূত ছাড়ানো বিদ্যা নিয়ে। ঠিক এক ভিডিওতে তিনটা মন্ত্র থাকবে, দুই আইটেমে দুইভাবে এর প্রয়োগ করা যাবে। ভূত ছাড়ানো মন্ত্র, প্রথম মন্ত্র ছোট দেখো, নরসিংহ মন্ত্র মহামন্ত্র, ঠিক আছে। এ প্রত্যেকটা অক্ষরের বীজ মন্ত্র যুক্ত আছে, আর যে মন্ত্রে বীজ মন্ত্র আছে সে মন্ত্র বুঝবা যে আগুনের মতো কাজ করবে। ঠিক এবার ভূত ছাড়ানো মন্ত্র তো দেবো, তার আগে যারা ভূত ছাড়াও তাদের উদ্দেশ্য দুই চারটে কথা বলি শোনো। ভূত আমরা ওস্তাদ, ঠিক আছে, আমাদের এরকম ক্ষমতা, বুকের সাহস বা অন্তরাত্মার ক্রোধ এত বড় ভয়ঙ্কর রাখতে হবে, ভূতে যেন ওই ক্রোধ দেখেই ভয় পায়। কেননা কবিরাজ আছে ভূতের রাজা, খালি খালি কবিরাজ কয় না যে আমি যদি হাজার হাজার ভূত পেত্রে না খাটাইতে পারি, তাদের কথা না শোনাইতে পারি, আমার নাম শুনে যদি সে ভূতে থর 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 করে না কাঁপে, তাহলে সেরকম কবিরাজ ভূতের রাতে আমার সামনে কতগুলো পড়ছে, ভূত ছাড়াইতে গেছে আচ্ছা করে ভূত সেই কবিরাজরে ছাড়াইতেছে। তো কোনোটারে দুই ঠ্যাঙের মাঝে লাথ হয়েছে, কোনোটারে ঠ্যাং ধরে টানিছে, কোনোটারে ঘেঁটি ধরে শুকনো জায়গায় চুবইছে, বুঝলা? তাই জন্য হচ্ছে কি জানো, মন্ত্রের জগতে ধৈর্য সহ্য তো অসীম এর দরকার আছেই আছে, প্লাস তোমার হচ্ছে মন্ত্রের প্রতি আগুনের মতো তেজ ক্রোধ নিজের অন্তরাত্মা রাখতে হবে, বিশেষ করে ভূতুরে মন্ত্রের মধ্যে। আর প্রত্যেকটা মন্ত্রের একই গুণে একইভাবে প্রয়োগ করলে সে মন্ত্রগুলো খুব সুন্দর কাজ করে, মানে সে কাজের সে মানে ভাষায় প্রকাশ করা যায় না। এই জন্য মন্ত্রের জগতে থাকতে হলে ভূতবিদ্যা তো ভাই জানাই লাগবে, তা নাহলে তোমার মন্ত্রের কোনো আগাগোড়া পাওয়া কষ্ট হয়ে যাবে। তো এই জন্য অন্তরাত্মার মধ্যে ভয়ঙ্কর ক্রোধ রাখতে হবে, যে ভূতে তোমার মানসিক ক্রোধ দেখে, ওরা তো অদৃশ্য শক্তি, সব অন্তরাত্মা বাইরে ঘরে সব জানতে পারে, ক্রোধ দেখে ভূতে কবে বাপ বাপ রাম রাম গুরুদেব বাঁচাও আমি যাচ্ছি। ইয়ে নরসিংহ মন্ত্র প্রথম মন্ত্র দেখো, ছোট মন্ত্র, অতি সরল সোজা, ঠিক আছে। একটু ভালো করিয়া তিন চারটে অক্ষর এক একসাথে যুক্ত করা, তো ভালো করে অক্ষরে বুঝে নেবা কোনটায় কি শব্দ পরিষ্কার। কি করতে হবে মন্ত্রে, এটা তো প্রথমত ভূত ছাড়াতে, ভূত ছাড়ানো মন্ত্র তো ভাই ঝড়ের মতো মুখস্থ করে নিতে হবে। এক মুঠ সাদা শস্য নেবা, একুশ বার এই মন্ত্রে অভিমন্ত্রিত করবা, কইয়া ভূত ছাড়াই যাবা যখন, মানে ভূত যখন ছাড়াচ্ছ তুমি ওই মন্ত্র পড়বা, আগে একুশ বার পড়ে নিলে ওই মন্ত্র পড়বার দূরে চাইলে শস্যই রোগীর গায়ে ছুঁড়ে মারবা, দেখবা যে ভূত আগুনের মতো জ্বলতেছে, কিন্তু জ্বলুক ছাড়িয়ে যাবে, ফিরে থাক তাকাবে না আর তোমার দিকে, গুরুদেব গুরুদেব কইয়ে চিল্লাতে চিল্লাতে সরে যাবে। নরসিংহ দেবের মন্ত্র, ঠিক আছে। তারপরে দেখো দ্বিতীয় মন্ত্র, এ মন্ত্রে ওই একই মন্ত্রটা বড়, ঠিক আছে, যে জায়গা অমুক শব্দ আছে সে জায়গা অবশ্যই রোগীর নাম নেবা।
কিন্তু ভূত ছাড়া বা ছাড়াও ভূতের সাথে কেউ দুশ্মনী করবা না। এই যে কিছু কবিরাজ আছে জিন পরি ভূতরে বোতলে ভরে জ্বালাই পোড়াই দেয়, আমরা পৃথিবী লোকে কয়টা প্রাণী আছি যা চোখে দেখা যায়, এর থেকে এই মহা আকাশে আমাদের চোখের সামনে যে আকাশ ফাঁকা আছে, এই প্রাণী মানে জীব জগতে প্রাণের থেকে অগুন্তি প্রাণী ওরা গোষ্ঠী গোষ্ঠী আছে। একটারে ধরে ষষ্ঠী পুজো করবা, গোষ্ঠী যদি তোমার পরে ফেপে যায় তাহলে কিন্তু রক্ষা নাই। এই জন্য ওদের কেউ রোগীর ভূতে ধরছে ঠিক নর্মালে, তারে ছাড়াইয়া এবার তারে ডাইকিয়া আনিয়া তারে অত্যাচার করিয়া লাঠি মারিয়া আগুন জ্বালাইয়া, ঠিক আছে, চেতাই দিলে কেন তো মারার তো ক্ষমতা নাই, কারো মারার ক্ষমতা নাই, বন্দি বানাই রাখতো, ওরা মারতে পারবা না। আত্মার তো মরণ হয় না, সে প্রেতাত্মাই হোক আর পবিত্র আত্মাই হোক, আত্মার কোনোদিনও বিনাশ নাই। এই জন্য তারে দূর করে দাও, ঠিক, তারে অঙ্গীকার করাইয়া দূর দূরান্তে পাঠাই দাও, ঠিক আছে। কিন্তু তাদের অত্যাচার করলে পিছনে তুমি আছো, তোমার ঘর সংসার আছে, ঠিক আছে, রাম রাবণের মতো তারপরে মানে সেই সে সে ক্ষতির কোনো পরিসীমা থাকবে না, অদৃশ্য শক্তির ক্ষতির কোনো পরিসীমা থাকে না। এই জন্য ভূত ছাড়ানো বিদ্যা ভয়ঙ্কর থেকে মহাভয়ঙ্কর জিনিস। আর এই যে মন্ত্র দুইটা তোমাদের দিলাম, আর একটা মন্ত্র লাস্টে থাকবে, ওইটা হচ্ছে শুধু ঝাড়া, ঠিক আছে, শুধু ঝাড়া। মাঝখানের যে মন্ত্রটা, ওই মন্ত্র দেখো কিরকম জানো, তমরাশি, অর্থাৎ ঘোর অন্ধকারের মতো ওই মহাবিপদ কাটে যাবে, এত বড় শক্তিশালী। আর ওই মাঝখানের যে বড় মন্ত্রটা, মাঝখানের ওই মন্ত্রটা সূতিকা গৃহে, অর্থাৎ যখন ওই বাচ্চা কাচ্চা আতুর ঘরে থাকে তখন যদি ওই মন্ত্রে সুতানাতা পড়িয়া, প্রথম যে দুইটা মন্ত্র, দুইটার মন্ত্রে সুতাও পড়া যাবে, সুতো পড়িয়া সুতানাতা পড়িয়া ওই শিশু সূতিকা গৃহে, যারা আতুর ঘর বলা হয়, যদি মা শিশুর কাছে দেওয়া যায়, কোনো ভূত প্যাত, ঠিক আছে, কুবাতাস, হ্যাঁ, কোনো রকম আপদ বিপদ থাকবে না, সুরক্ষিত থাকবে। কালো সুতো পরে দিতে হবে, ওই সুতো দুই বাস করিয়া এক একবার মন্ত্র পড়তে হবে, গিট রেডি করে রাখতে হবে, যখনই ফু দেবা, ফু দেওয়ার ফু ও শ্বাস গিট ও টাইট, ঠিক আছে, এভাবে সাতবার পড়িয়া শিশুর গলায় বাঁধে দাও, মায়ের হাতে গলায় দিয়ে দাও, সুরক্ষিত থাকবে। এই জন্য ভূতবিদ্যা, ভূত ভবিষ্যৎ বর্তমান, এগুলো তো ধরো মানে তন্ত্রশাস্ত্র যাইয়া জ্ঞান মার্গের কথা বলতে তাহলে জিনিসগুলো ভালো বুঝবা। দেখা যাবে কখনো যদি ঈশ্বর আর তোমাদের ভালোবাসায় মুখ দিয়ে আশুতোষ বের করায়, বলবো কিছু কথা শুনে নেবা। ভূত ছাড়ানো আমি সহজ সরল অত গুছাই গাছাই বলতে পারি না, একদম বাংলা ভাষায় আমার মাতৃভাষায় বলে দিলাম, বুঝে নেবা। মন্ত্র ভালো করিয়া দেখে নেবা, কেননা এই হচ্ছে দেখো যে মন্ত্রগুলো দিলাম, এই মন্ত্রগুলো কিন্তু প্রথম যে দুইটা মন্ত্র নরসিংহ দেবের মন্ত্র, ঠিক, তার তার সামনে এই জগতে কারো ঠাঁই নেই, দেবতারা অবধি টিকতে পারে না, একমাত্র ভক্তেই ভক্তই তার কোলে ঠাঁই পাইছে, অর্থাৎ ভক্ত প্রহ্লাদ। তাই জন্য ভক্তি ভরে বিশ্বাসের সহিত মন্ত্র প্রয়োগ করবা। আর সবসময়ের জন্য কবিরাজ ভাইরা আমারা, ঠিক আছে, ওই মন্ত্রতন্ত্র নিয়ে হাসি হাসি চাদরা চাদরা মনে খেলা খেলা মনে করবা না। যত এর কঠিন ভাবে, কঠিন কঠিনের থেকে মহাকঠিন ক্রোধ নিয়ে মন্ত্রগুলোরে প্রয়োগ করবা, দেখবা যে মন্ত্রে আগুন জ্বলে উঠেছে সঙ্গে সঙ্গে, ডাইরেক্টলি। ওই যখন আগুন জ্বালানি মন্ত্র, আগুন জ্বালানের যে ভাব প্রতিক্রিয়া আমাদের অন্তরে মনে রয়েছে না, মন্ত্র তো রয়েছে, মন্ত্রের তো গুণ আছে, এবার আমাদের মনের আমরা কতটুকুনি গুণ শক্তি অর্জন করতে পারতেছি সেইভাবে মন্ত্রে কাজ করবে। ঠিক তা এই পর্যন্ত। আগামী দিনে আরো দুই চারটে দেবো ভূত ছাড়ানোর বিদ্যা, দুই চারটে কি আছে তো অপুরন্ত, দেখা যাবে কত দূর দেওয়া যায়। আর এরপরের ভিডিওটা দেবো কি জানো, বলে দিই, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, ঠিক শ্বশুর বাড়ি বশীকরণ, ঠিক আছে, শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, এরপরের ভিডিওটা ওই আসবে। অনেক কয়জনে কমেন্ট করে বলছে গোসাই দাদা শ্বশুর বাড়ি বশীকরণ একটা দাও, হয়তো আমার কোনো ভাই বন্ধু বা কোনো মা মাসিরা ভুগতেছে, আছে তো ওই যে যে সিরিয়াল হয় না, সিরিয়ালের পার্ট তো ঘরে ঘরে আসছে। জয় রাধে, নমস্কার।